হরিণঘাটা থানার বড় সাফল্য, বিরল প্রজাতির তক্ষক পাচার করার আগেই হাতে নাতে ধরা পড়ল পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে নদিয়ার হরিণঘাটা থানার পুলিশ প্রশাসন হরিণঘাটা থানার অন্তর্গত ফতেপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বামনপাড়া এলাকার বাসিন্দা বছর আটান্নর এক জাহাবক্স মণ্ডল ওরফে খোকনের বাড়িতে হানা দেয় পুলিশ। তার প্রতিবেশী এক বাড়ি থেকে উদ্ধার হয়েছে বিরল প্রজাতির দুটি তক্ষক। রবিবার গভীর রাতেই হরিণঘাটা থানার পুলিশের হাতে ধরা পড়ে ওই ব্যক্তি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর অভিযুক্ত স্বীকার করে নেন এই কাজের সঙ্গে যুক্ত এবং তার এক প্রতিবেশীর কাছেই রয়েছে এই বিরল প্রজাতির দুটি তক্ষক। তার বয়ানের ভিত্তিতে ওই বাড়িতে হানা দিয়ে এই দুটি বিরল প্রজাতির তক্ষক বাজেয়াপ্ত করে পুলিশ। এই চোরাকারবার করার অপরাধে গ্রেপ্তার করা হয় তাকে এবং অপর এক ব্যক্তি পলাতক বলে জানা যায় পুলিশ। তবে তার খোঁজ চালাচ্ছে হরিণঘাটা থানার পুলিশ প্রশাসন। ওই ব্যক্তির বিরুদ্ধে বিশেষ আইন রুজু করে তাকে সোমবার পাঠানো হয়েছে কল্যাণী মহকুমার আদালতে। অন্যদিকে এই তক্ষক পাচারের উদ্দেশ্য বাংলাদেশে ছিল কিনা তা নিয়েও তদন্ত শুরু করেছে পুলিশ।
ধরলো?
আমি জানি না।
হ্যাঁ, কি কোথা কোথা থেকে ধরলো? কোথা থেকে ধরলো?
কি কারণে ধরলো?
আমি এসেছিলাম থানায়, আমার ডেকেছিল, এসেছিলাম।
হ্যাঁ, কি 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 জন্য ধরলো আপনাকে?
কি বিষয়, কি কি কারণে
কি
আরে দাঁড়াও না একজন।
ধরেছে?
বিষয় আমি কি করে জানবো?
হ্যাঁ, আপনার থেকে
হ্যাঁ, আপনি জানেন না?
না, আমার ফোনে
আপনার কাছে দুটো
দাঁড়া দাঁড়া দাঁড়াও না।
আমার ফোনে একটা তক্কর ছবি ছিল মোবাইলে, সেটা সেটার জন্য।
হ্যাঁ, সে আরে একটু সরো না, বড় কথা।
কত কতদিন ধরে এই কাজ করছেন আপনি?
কে কোনো প্রমাণ দেখাতে পারবেন না আমি সব কাজ।
কতদিন ধরে এই কাজ কাজ করছেন? তাহলে পুলিশ আটক করলো কেন?
আপনার কাছে ধরা হয়েছে নাকি?
আপনার নাম কি? দাঁড়াও।
আপনার নাম কি?
খোকন মন্ডল, বামনপাড়া।
হ্যাঁ, কোথায় থাকেন? কোথায় থাকেন? কেন ধরলো কেন আপনাকে? দাঁড়াও না, দাঁড়াও না।
আমার আমার মোবাইলে একটা তক্কর ছবি ছিল, তাই।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার কাছে তো পাওয়া গেছে,
কিন্তু আপনার বাড়ি, আরে দাঁড়াও
কার বাড়িতে পাওয়া গেছে?
তাহলে দোকানে পাওয়া গেছে।
কে বলেছে আমার বাড়িতে পাওয়া গেছে? আমার বাড়িতে পেয়েছে?
দাঁড়াও না, দাঁড়াও না,
তোমরা কোথায় পেলো?
কোথায় পেয়েছে জিজ্ঞেস করো কার বাড়িতে পেয়েছে।
তাহলে আপনার মোবাইল থেকে আপনার মোবাইল থেকে কেন পাওয়া গেছে?
বলতে দাও ওকে। আপনার আপনাকে ধরলো কেন, কি কারণে?
মোবাইল ছবি থাকতে পারে, অনেক কিছু ছবি আছে, গাড়ির ছবি আছে, অনেক কিছু।
কিন্তু আপনার বাড়ি থেকে তো উদ্ধার হয়েছে জিনিসটা।
কার বাড়ি থেকে উদ্ধার হয়েছে?
আপনি বিক্রির উদ্দেশ্যে বাংলাদেশ থেকে নিয়ে এসেছেন এমনটাই পুলিশ সূত্রে খবর।
এইসব কথাবার্তা বলবেন না, বুঝলেন?
আপনি কি করেন? আপনি কি আপনি কি কাজের সাথে যুক্ত আছেন?
কে বলেছে এসব কথা? না না, কে বলেছে আপনার?
আপনি কি করেন? আপনি এমনি কি করেন?
কি কাজ বাজ করেন আপনি?
আমি চাষবাস করি, চাষবাস করি।
হ্যাঁ, কিন্তু আপনি এই ব্যবসার সাথে দীর্ঘদিন নাকি যুক্ত আছেন?
কে বলেছে?
তাহলে আপনার মোবাইলের ছবিটা আপনি কোথা কোথা থেকে পেলেন?
আমার মোবাইলে ছবি থাকতে পারে, আপনার মোবাইলে যদি একটা পাঠাই, একজন পাঠিয়েছে, যে পাঠিয়েছে তাকে ধরেছে, সে বুঝবে।
কে পাঠিয়েছে? সে কি নাম তার?
আমি জানি না, আমি জানি না।
কোথায় বাড়ি?
কোন
আপনাকে কি বাড়ি থেকে ধরলো?
না না, আমাকে থানায় ডেকেছিল, আমি এসেছি।
আচ্ছা, কি আপনি কি স্বয়ং এসেছিলেন?
হ্যাঁ,
কিন্তু পরিবার সূত্রে খবর আপনাকে ধরিয়ে দেওয়া হয়েছে।
কে বলছে?
হ্যাঁ,
না, আমাকে ডেকেছে, আমি এসেছি।
আপনি এই এই কারবারের সাথে যুক্ত নয় তাহলে?
না না,
কতদিন ধরে করছেন এই কাজ?
একদিনও করিনি।
একদিন ওখানে আপনাকে বা আপনার আপনার সঙ্গে যে ছিল সে কোথায়?
কবে পেলেন ছবিটা? ছবিটা আরে দাঁড়ান, ছবিটা কবে পেলেন?
সে কোথায়?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।